কাকারা কি লঙ্কা চারা লাগাতে চলে এসে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ,
ও খুব সুন্দর। কিটা জল কেটা দিচ্ছে?
আমি
আর অয়ন কি করতেছে?
আমি জল দিচ্ছি।
তুমিও জল দিচ্ছ?
হ্যাঁ
আর মা লাগাচ্ছে নাকি?
হ্যাঁ,
ও তাহলে তোমার দাদু কি করে?
দাদু ওই যে ভেন্ডি করতেছে।
তাই নাকি? বাবা ওই পাশে লাগানো গেছে না লঙ্কা?
হ্যাঁ, ওই মাঠ হয়ে গেছে, ওই মাঠ হয়ে গেছে। আর এই মাঠটা
ওই পাশে তোমার বাবা বাড়ি ছিল না, তখন আমরা লাগাইছি।
আচ্ছা
কুম্ভ মেলা গেছিল আর তুমি গ্যাংটক গেলে।
আচ্ছা,
আজকে এবার তোমার বাবা লাগাচ্ছে এই পাশে।
তাহলে তো অনেকটা লঙ্কা লাগানো হলো নাকি এবছর আমাকে?
তা তো একটু বেশি, গেল বছর থেকে একটু বেশি করলাম।
হুম, কিন্তু সব থেকে ভালো হয়েছে যে আমার কাজ করার যে দুটা লোক পাই গেছে, আমরা অসাধারণ দুটা লোক পাই গেছি।
কপাল গুনে পেতে হয়, ওগুলো কি এমনি পাওয়া যায়? ভাগ্যের জোর থাকা লাগে।
কটা করে গাছ দিচ্ছ মা?
একটা দুটো, যেখানে একটু ভালো সেখানে একটা দিই, যেখানে একটু সরু আছে আছে সেখানে দুটো দিতে হয়।
আচ্ছা, আর কদিন পরে এই জমিটা গোটায় লঙ্কা লঙ্কা গাছে ভর্তি হয়ে যাবে। কত চারা লাগবে বাবা এই জমিটা?
এক হাজার চারা আছে।
এক হাজার চারা।
হ্যাঁ, এক হাজার চারাই বসাই দেবো।
হুম, আচ্ছা, এই বছর যা লঙ্কা হবে কাকা আমাকে প্রচুর হবে।
হ্যাঁ, প্রচুর হবে। হ্যাঁ।
বাহ, দেখা যাক তাহলে কত লঙ্কা হয়।
লঙ্কার চারাগুলো এত বড় বড় হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতেই পারে না।
হ্যাঁ
চারাটা একটু বেশি বড় হয়ে গেছে,
আচ্ছা,
আর একটু ছোট থাকলে সুন্দর হতো।
হুম, না বড় চারাটা আবার তাড়াতাড়ি গাছে ফল ধরবে যে।
হ্যাঁ,
বাবা এটা কি তোমার তোমার মিস্ত্রি না হেল্পার এটা?
ওরাই এখন ভবিষ্যৎ।
তাই নাকি?
হ্যাঁ, এরাই তো চাষি হবে, চাষি হবে না এরাই দেখবে। এরপরে শিক্ষা ট্রেনিং চলছে, এরপরে কত নতুন নতুন পদ্ধতিতে চাষবাস হবে।
তো বিরাজ বিরাজ রায় যে কাজ করতেছে, আমার কিন্তু একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি কিন্তু ছোটবেলায় ঠিক এইভাবে কাজ করতাম, তাই না মা? আম গাছ এবার কিন্তু সাংঘাতিক মুকুল আছে গো মা।
প্রচুর মুকুল, কোনো একটা গাছে আম গাছের মুকুল হতে বাদ নাই।
মুকুল আছে, ঝড় হবে না, ভয় নাই।
সেই তো দেখতেছি,
এই গাছটা গোটা বাড়ির দুটো গাছে এত মুকুল এসছে, তিন চার দুটো কোথায় তিনটে গাছে প্রচুর মুকুল হয়েছে। জানি না ঝড় কত দূর হবে এবার।
যা কুয়াশা পড়ছে মা, কিছুই দেখা যাচ্ছে না।
প্রচুর কুয়াশা বাবা, প্রচুর কুয়াশা।
কালকে বিকালে তো লাগালাম লঙ্কার চারা গেলা, দেখো একটু বৃষ্টি হয়েছে, কত সুন্দর হয়েছে।
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে। এবার একটু জল দিয়েছে বাবা বেলিতে বেলিতে।
হ্যাঁ বন্ধুরা, কালকে বিকালে লঙ্কা চারা লাগাইছিলাম, আর এখন সকালবেলা একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে লঙ্কা গাছগুলো আর মরবে না কিন্তু। তো বাবা এখন সকালবেলা জল দিচ্ছে, আমি আসলাম। আর আজকে এত পরিমাণে কুয়াশা কিছু দেখা যাচ্ছে না।
সাংঘাতিক কথা, সাংঘাতিক
আমি তো ওই পাশ থেকে তোমার দেখতেই পারতেছিলাম না, এত কুয়াশা পড়ছে।
না না না, দেখা যায় না সত্যি, আমিও তো বুঝতে পারিনি তুমি জায়গায় এসে দাঁড়াইছিলে, সাংঘাতিক কুয়াশা।
হ্যাঁ গাছগুলা ওই মাঠের গাছগুলো তো ভালোই হয়ে গেছে,
হ্যাঁ, ওই মাঠের গাছ সব ঠিক আছে, দাঁড়াই গেছে, আর অসুবিধা নেই।
আর এই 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 মাঠের গাছগুলো কিন্তু
এই মাঠের গাছগুলো এই আজকে জল দিয়ে দিচ্ছি, তো রস হয়ে গেলে শিকড়টা ধরে নেবে।
হুম খুব সুন্দর হবে না।
হ্যাঁ, আর ওই হাতে করে করে জল দিয়ে কাজ হবে না, এরকমই জল দিতে হবে লালতে লালতে, তাহলে মাটিতে রসটা ভালো পাবে।
এটা হয়ে গেছে নাকি বাবা?
হ্যাঁ, এই দিকটা হয়ে গেছে, সামনে দিয়ে দিয়ে যাই।
তোলো তোলো তোলো, আমি তুলতে পারবো না। আমি খেলাম কাটা মটরশুঁটি,
আমিও খেয়েছি।
নিচু হয় আমি তো আমাদেরও দিয়ে এসছে, কি সুন্দর মটরশুঁটিগুলো।
মিষ্টি গুড়।
তোলো তোলো, এই তোল তোল, ঠিক করে তোল, তোল ঠিক করে তোল।
আরে বাবা,
তুলছিস জলি?
হুম হুম
আমার জন্য তুলবি, যা তুলবি আমাকে দিবি।
মঞ্জুলিকার আমি এক তুলেছি, দুজনে এক তুলেছি।
আমি খেয়েছি অলরেডি। এই এটা কিন্তু তোমরা কেউ চাইবে না অসভ্যের মতো, তোমরা সারা বছর খাও
না না তুই খা না, না না তুই খা, একদম কোনো ব্যাপার না।
একদম।
বাঁধাকপি তুলেছে নাকি?
না, তুলি না এখনো।
হ্যাঁ আমি বাঁধাকপি কিন্তু একটা নেবো আমি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসুন না।
হয়ে গেল আপনাদের বাগান আজকে ফাঁকা হয়ে যাবে, কিছু থাকবে না।
ঠিক আছে
না না ফাঁকা হবে।
চল চল।
যখন এখান থেকে সব উঠবে দেখা যাবে ক্ষেত ফাঁকা, সব উঠিয়ে নিয়ে চলে গেছে।
আর ধনে পাতা নেবেন না?
দিদি। দিদি
হ্যাঁ ধনে পাতা আবার
একবারে খাঁটি পেঁয়াজ কলি, দারুণ সেন্ট উঠছে।
হ্যাঁ, কি দারুণ ফ্লেভার। শীষ পালং হয়েছিল উঠে, তারপর আপনার হাজব্যান্ডকে বললেন যাও না শীষ পালংটা তুলে আনো।
নদীর থেকে ধরে নিয়ে এসেছিল ছেলে। আমার খেয়াল নেই, বাড়িতে এসে রান্না করবো, নিয়ে বসে
আর টাটকা কি দেখি
আমি
দেখে
সেটা দারুণ
যখন
এসেছি মাঠে
লাগছে,
দেখছিলাম আমি যখন দেখছিলাম আমার মেয়ে তুলবে বললো, তুললো না তো চলে গেল না।
নিয়ে আসো তো একটু। শাশুড়ি বৌমা গিয়েছি তো, কথা বলতে বলতে চলে এসেছি বাঁধাকপি
হ্যাঁ জানি তো, কিন্তু আমি সত্যি বলছি কোনোদিন আচ্ছা সর্ষে ফুলে বড়া খেতে কিরম লাগে?
দেখিয়ে
একটু তেতো থাকে?
দারুণ লাগে।
তেতোই না হয়,
হুম, ওই মুখটা নিয়ে এরকম করে বেসন দিয়ে ভাজতে হয়, ডগটা সমেত,
আমাদের ওখানে কোথাও হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ
ডগটা সমেত দিলেও খুব ভালো হয়।
আমি যখন গাছে, আমার তো ফুল গাছের শখ, আমি খুব ফুল করি।
হুম।
আমি কোনোদিন ফুল তুলি না গাছ থেকে, ওই বছরের তিনটে মাস কি চারটে মাস যেটাই হোক, আমি ঠাকুরের জন্যও তুলি না, কারণ ঠাকুর ওখান থেকে ফুল নিয়ে নেবে।
আমারও ফুল গাছের শখ।
মায়া লাগে
মায়া মানে গাছ থেকে ছিঁড়তে কষ্ট হয়। আর শোনো, দু তিন মাসের জন্য আমার ফুল ছিঁড়ে ফুল দিয়ে আমার কি হবে?
সেদিন ওই ছেলে নিয়ে এসে আমি আবার বাড়িতেও ছিলাম না।
ছোটবেলায় এগুলো আমার সেই লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ তো নয়, এমনি গাছ,
না না, বুনো গাছ
ওই তো লঙ্কা গাছ।
না, ওটা কোনো
এটা, এটা বন গাছ।
এইগুলো আমরা খেলতাম ছোটবেলাতে।
ধনে পাতার বড়া ভাজা খাওয়া
হ্যাঁ
হ্যাঁ কি ভালো।
হ্যাঁ
একটা কাটলে আমাদের তো হয়ে যায়, তারপরে
হয়ে যায়।
হ্যাঁ, বেশ কি ঠাসা হয়েছে রে
মনে করলেন প্রতিদিন তো খাওয়া হয় না।
দেখি তো একটু হাত দিয়ে,
বাবা,
দেখুন ওইটা
তাহলে ঠাকুমাকে দেখি
কি ঠাসা দেখ
অনেক বড়
না, শানুর
ধর, এইটা একটা
হয়েছে,
শানুর ঠাকুমা যখন করে
বিশাল বড়,
এইটা এইটা দেখুন কত বড় হয়েছে,
এরকম এরকম করে চিপে চিপে দেখে।
এইটা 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 এই যে এই যে
এইটা ফাঁকা একটু
বিরাট বড় হয়েছে এটা।
না, এইটাও বিশাল বড় দেখ,
আরো বড় হতো,
ওইটা একটু কম
এ দেখ,
ভুঁইগুলো জল দিয়ে হয় না।
আছে, এইটাতে হাত দেন দেখুন, এইটাতে
না এইটা মনে হয় ঠাসা আছে।
দেখি তো,
বড়টাতে,
আচ্ছা আচ্ছা,
ওরে বাবারে,
ওইটা একটা, এইটা একটা,
এইটাতে কিন্তু ওষুধ নাই।
ও
বিরাট বড় হয়েছে ওটা।
এ পুরো সে ফুলের মতো এরকম তুলে নিয়ে এরকম করে দাঁড়িয়ে থাকো,
হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
দারুণ।
বিরাট বড় হয়েছে কপিটা। হ্যাঁ,
কি কফি! হ্যাঁ, ওরে বাবা।
আর যে নিয়েছে বিশাল চেহারা, আমরা তুই রোগা।
ওষুধ দেওয়া নাই তো?
এই পাতাগুলো ছাগলে খায় তো, ছাগল খায় না?
হ্যাঁ,
অসাধারণ অসাধারণ
ছাগল গরু খায়,
ছাগলে গরুতে সবই খাবে।
বাবা।
হ্যাঁ গরু খাবে, হ্যাঁ
সব কিছুতেই খায়, ছাগলে গরুতে।
হ্যাঁ
ছাগলে গরু মানুষের।
চলো
চল চল।
আমাদের তো বুবিকে দিলে বলবে এই পাতাগুলো দেবো, এত বাঁধাকপি খেতে ভালোবাসে, বলবে
চলেন কটা ওলকপি, ওলকপি কটা ওলকপি তুলে গিয়ে আবার।
এবার ওলকপি
এই যে বাঁধাকপির পাতা বেটে না, পাতা পাতা বেটে
সব এইগুলো চচ্চড়ি,
হ্যাঁ বেটে সেটাও খায় তো,
ইয়ে করে না,
সেটা আমি ফুলকপির পাতা বাটি,
পাতা বেটে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়।
এই বাঁধাকপির পাতা বেটে খায় না?
হ্যাঁ
ওটা বাঁধাকপি তো বড়া করা হয়, পকোড়া করে খাওয়া হয়।
আমি ফুলকপি
হ্যাঁ সেটা তো
হ্যাঁ হ্যাঁ
আবার ওলকপির ফুলকপির পাতা বেটে খাওয়া হয়।
দেখেছি,
না,
বাঁধাকপি খায় না।
হ্যাঁ, খাওয়া যাবে না কেন,
বাঁধাকপির পাতা না, তুই একটু
সবই খাওয়া যায়।
সবই খাওয়া যায়।
জলে সেদ্ধ করে নিয়ে তাতে
এটা হচ্ছে শান্তিনিকেতনে আসা ওয়ান অফ the best part বল।
এই যে নোয়াদা
এই যে নদা, তুমি বলছি ভাই অনেক ছোট তোমরা আমাদের থেকে।
নমস্কার। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এখানে আর নেই, আছে?
আনবো বললো ধনে পাতা দিয়ে যাবে দেখো।
না, ওখানটা আর নেই। এই আলুটা আর খানিক বড় হবে, এখনো টাইম হয়নি।
আর জানি তো মাকে বললাম তো যে না তুমি গাছ ইয়ে হয়নি, না তুমি তোলো এই গাছটা, তোমার এটা পুঁতে দিলে হবে আবার, তা কোনো মানে হয়?
না, ওটা আর হবে না, ও ঠিক আছে।
এই আলুর দম কিন্তু খুব টেস্ট লাগবে না
দারুণ হয় না?
তাই
হ্যাঁ একদম।
এগুলো?
ও
এই আলুটা আমাদের বলে দেশি আলু।
এটা তো এমনি হাতে দিয়ে এরকম করলে উঠে চলে যাবে।
আমি এই প্রথম লাল
হ্যাঁ, এই হচ্ছে লাল আলু, আমাদের মানে বাংলা ভাষা বলে এটাকে দেশি আলু।
এই এই আলু সেদ্ধ খায় না? এই আলু
এই আলুটা সব থেকে আলাদা, আর এই আলুটা এত টেস্টফুল, মানে না খেলে বোঝা যাবে না। তাই দিদি আমেরিকা থেকে আসছে নাকি শুনলাম, তাই দিদি বলছে তাহলে চারটি তুলে দাও, তাই চারটি তুলে দিলাম আর কি। এসো।
কারণ আমাদের যেতে চার ঘন্টা লাগছে। ওই যে লক্ষ্মীকে বলেছিলাম না কুলের কথা,
হ্যাঁ
তুমি নিয়ে আসো এখান থেকে কটা।
যাই দুটো হাতে পাওয়া যায় কাছে,
হ্যাঁ হ্যাঁ, হাতে কাছে পাওয়া যাবে, আসো না তুমি।
তাহলে যাই। তুমি বলো, আপনি বলতে হবে না।
ঠিক আছে,
এখান দিয়ে যাবি কি করে?
কেন আবার উপর
হ্যাঁ যাওয়া হবে তো,
হ্যাঁ, যাওয়া যাবে।
দিয়ে চলে যাবো, চলো।
যাওয়া হবে তো। ছেলে ওলকপি কাটুক, আমরা ফুল নিয়ে আসি।
হ্যাঁ
আসুন।
তুই যা বাবা, আমি ওদিক দিয়ে যাবো।
তোরা যা ওইদিকে গাড়িতে গিয়ে বসতে বলো, আমি আসছি।
হ্যাঁ যাব করবো। হ্যাঁ পাতা
ওলকপি তো প্রায় শেষের মধ্যে, এই সাইড দিয়ে গাছের ছায়া আছে, এই দিকটা অল্প কিছু আছে, তাই এখান থেকে কিছু কেটে দিলাম আর কি। দিদিরা এসছে অনেক দূর থেকে, মাঠের সবজি কিছু না দিলে বড় হয় না। আর এই ওলকপিটা সবাই পছন্দ করে, ওলকপির টেস্টটা কিন্তু আলাদা, ওই জন্যে দেখে দেখে কটা কেটে দিই। আর কীরকম সাইজ হয়েছিল, বড় বড় করে তো সব বিক্রি হয়ে গেছে, এখন সাইজগুলো ছোট হয়ে গেছে, তো মোটামুটি যা আছে খাওয়া যাবে।
দুটো নিয়েছে, এইটাই আধ। হ্যালো, আরে কি করবো?
আরে দারুণ
নাতি দেখুন আপনার জন্য ফুল পাড়তে এসছে।
কাকা,
হ্যাঁ, দাঁড়াও, ছেড়ো না কিন্তু, হাতে লাগবে আমার।
তুমি লক্ষ্মী ছেলে।
তাই না? ব্যাগের মধ্যে প্যাকেটে ভরো।
এই এই ফুলের বিচি পুতলে গাছ হবে?
এখনো ভালো পাকেনি তো,
পাকা কুল হতে হবে না? পাকা কুল হতে হবে।
আর একটু পাকতে হবে ফুলগুলো।
হুম, কি মজা তোমাদের। হ্যাঁ,
ওরা তো পুজো হয় না তার আগে থেকেই খাচ্ছে।
ও ছোট মানুষ বলে তো।
ও খেলেই বাকি না খেলেই বাকি, ওটা ছিল এই সময় খেলে শরীর খারাপ হতো সেই জন্য।
হ্যাঁ
হ্যাঁ,
নাও নাও, উপরে ভালো পেকেছে লক্ষ্মী।
ওই যে ওই ওইখানটাতে দেখি ওইটা দিয়ে পারতে হবে।
এইটাতে করে দিই।
এটা ধরুন দিদি ভাই, এটা ধরো,
ওইটা ওইটা পেকে গেছে হাত পাকা।
এই দেখো এখানে অনেক।
আমি তো পেরে দিচ্ছি।
চলো আর কষ্ট করতে হবে না, চলো।
হ্যাঁ, ওই যে ওই ওই গাছটা। না, এই কথা তো হয় নাকি?
আমার কোনো ফেলে দিয়ে চলে যাবে কিন্তু।
না না, আমি বলে এসছি।
দিদি ভাই এই দেখুন, এখানে অনেক ফুল আছে, এখানে মোটা মোটা
তোদের গাছে খুব দারুণ
কি বাবা, ধরো ওইখানটায় কটা পাকা ফুল আছে দেখি, বড় হলে ওরকম মিষ্টি আবার খেতেও খুব স্বাদ লাগে।
দারুণ খেতে।
এই নাও দাদা, হ্যাঁ দেখি
ছেড়ে দাও, এই আর পারিস না, চল বাবা এবার যাই।
এই দুটো ধরেছে এখানে।
হ্যাঁ, এখানে ভালোই দেখছি।
এই ফুল কটা ভালো আছে, এই ফুলগুলো।
তোমার পিঠে পড়বে সব।
সোজা
আমরা রাস্তায় যে প্রথমে তো ইরাম বাজারের ওখানে কোথাও একটু এগিয়ে এসে একজন দেখছি একটা ছেলে অল্প বসে দোকানে বসে এরকম হাত নাচে, বলে কি রে আমাদেরই বলছে নাকি? তারপর শুনলাম যে এই বাড়ির কথাই হচ্ছে। তখন যে শুনলো বলে দিল।
ওই তো পিছনে
আস্তে আস্তে আবার যেয়ে জিজ্ঞেস করলাম, বললো এগিয়ে এসছেন, পিছিয়ে যান। পিছিয়ে গেলাম, আরে ওখানে আরো এগিয়ে যেতে হবে। এই করে ঘুরতে ঘুরতে তারপর এইটা।
তার মানে জঙ্গলের জঙ্গলের সাইডে এসে রাস্তাটা উল্টো পাল্টা হয়েছিল নাকি?
না, এটা তো একটাই রাস্তা।
না, ইলামাজ থেকে এসছেন তো?
আপনারা ইলামবাজার হয়ে এলেন?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম শান্তিনিকেতন থেকে বেরিয়ে
জঙ্গল ঢোকার আগে
আচ্ছা,
আমরা গেলাম ওই যে জয়দেব কেন্দ্র, ওখানে গেলাম।
কেন্দুলি।
ওখানে ঘুরে টুরে এসে তারপরে আমি জিপিএসে দিয়েছিলাম, কিন্তু ও তো অ্যাড্রেস ছিল আপনাদের এটা কি নেই,
আচ্ছা, এতাপুর।
এতাপুর
এতাপুর আর ইলাম বাজার
হ্যাঁ,
ইলামবাজার।
বাস ওইটা দিয়ে যাই হোক এত দূর এসেছি।
এগুলো সব তুলতে হবে গাড়িতে।
তারপরে জিজ্ঞেস করতে করতে
এগুলো সব আলুর দম খাওয়ার জন্য নাকি ছোটগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
গিট বেঁধে দেই না, পড়ে যাবে।
আমি কচু শাক এমনিতে চিনি না, খেতে গেলে খেতে গেলে বুঝি।
টাইম করে আসতে হবে, টাইম করে এলে তাহলে সেটা আগে থেকে বলে আমরা এদিকে অ্যারেঞ্জমেন্ট
না
যদি দেখি যে মানে
করলাম, আপনারা
তাহলে ভালো।
গলা চুলকোচ্ছে, সেদিন
আপনাকে
তাহলে এক ঘন্টা আগে
বাড়িতে
বলে দেবো, শুধু
এলেন, ঘুরলেন
করেছিল।
নিরামিষ করবেন কি করে তাও বলে দিচ্ছি আমি এখন।
ফিরলেন চারিদিকটা, খেয়ে নিলেন,
রান্না জানি
না না, তাহলে তো কোনো কথাই নাই।
সেটা খুব ভালো হয়।
আমি, রান্না জানি, আমাদের যে করে সেও জানে, যাই হোক।
আপনাকে নামতে হবে না, আপনি ওখানে দাঁড়িয়ে থাকেন, আমি
হ্যাঁ, আমি কিছু মানে চিনবো না যে কোনটা ভালো কোনটা খারাপ, ওটা চিনি না আমি।
আমি ওই সবেমাত্র আবার বেরোচ্ছে। ডগগুলো কেটে দেবো, একটু ডাঁটি রেখে রেখে কাটি, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু ডাঁটি শুদ্ধ খাওয়া যাবে তো,
হ্যাঁ, এই ডাঁটিটা দেবেন আর শাকগুলো দিয়ে রান্না করবেন, দারুণ লাগবে।
কিন্তু আগে মানে টক টক দিয়ে কিছু করতে হবে না,
না, এটা টক লাগে না, এটা গলা চুলকাবে না।
গলা টলা চুলকাবে না।
না না, আমি তো এটাই রান্না করি।
কারণ সেদিন একটা নিয়ে এসেছিল, করেছিল, একটু একটু গলা ধরেছিল।
যদি মনে হয় একটু তেঁতুল, আমার তো চুলকায় না। খুব ভালো এই কচু শাকটা, আর এটা খেতে আরো ভালো লাগবে। কেন বলুন তো?
কেন
এটা নতুন বেরিয়েছে।
কচু বলে
হ্যাঁ, এটা দারুণ লাগবে খেতে। কালো কালো গুলো কেটে দিচ্ছি, কালোটাই ভালো লাগে বেশি খেতে।
চার ঘন্টা বসে।
আর লাগবে না গো, চলো।
এই কটাতে হয়ে যাবে?
হ্যাঁ
আর দুটো দিই, রান্না করলে একটুখানি হয়ে যাবে।
তা ঠিক।
আমি আর দুটো নিই, দাগ লেগে যাবে দিদি ভাই, জামাতে লেগে গেলে কালো হয়ে যাবে একদম।
এইভাবে ধরছি।
হ্যাঁ ওইরকম ধরবো। আপনারা যে এসছেন এটাই তো আমার সৌভাগ্য।
আমাদেরও দাও। আচ্ছা আচ্ছা, বলা যায় না, আবার দেখলাম কিছুদিন বাদে চলে গেলাম।
তো আপনাদেরকে একটু পরে পাবো আমি, তাহলে তো ভালোই হয়। আসুন।
আসছি রে, হয়ে গেছে, চল।
আর পনেরোটা দিন আগে এলে পরে আরো সবুজ মাঠটা থাকতো, আরো
থাকতো দেখতে
হ্যাঁ ওইটাই
ভালো লাগতো।
পেতেন।
দেখবো আমি ভেবেছিলাম, ওইটাই
এখন
দেখেছি আমি,
বেশ।
হ্যাঁ,
আলু গাছগুলো এখন প্রায় ইয়ের
আমি ভিডিওতে
আলু
দিকে চলে এসেছে।
ইয়েতে মানে ব্লগে দেখেছি।
গাছ তো শেষ টাইমে এখন।
হ্যাঁ বলোকে দেখেছেন, এমনি সামনে দেখতে পাচ্ছেন। আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
পনেরোটা দিন আগে এলে আর গোটা মাঠ
আবার কত? হ্যাঁ,
আরে এটা কি তোমার, এটা কি লক্ষ্মীর কর্তা?
সবুজ ছিল।
না না, ওটা আমার নোয়া ভাসুর।
না না না, লক্ষ্মীর
আচ্ছা,
ও হচ্ছে মেজো, লক্ষ্মীর
লক্ষ্মীর দেওর
লক্ষ্মীর দেও।
মেজো, লক্ষ্মীর দেওর ওইটা।
লক্ষ্মীর দাও।
দেওর।
আচ্ছা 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 আচ্ছা, ও
লক্ষ্মীর পরে ও একটা নো একটা মেয়ে আছে ওর লক্ষ্মীর পরে, তারপরে ছেলে।
আসবেন আবার,
আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
খুব ভালো লাগলো আপনারা এসছেন, খুব খুশি হয়েছি।
আমাদেরও তো ভালো লাগলো খুব।
তুমি তুলে দাও আমাকে দেন।
এই ইয়েটা তো আমরা ওখানে পাই না।
আসছি, টাটা,
আর
আসবেন আবার।
হ্যাঁ টাটা,
ব্যাগগুলো কই?
আবার দেখা হবে।
হ্যাঁ
আসছি, ভালো থাকবেন।
ও বোধহয় ইয়ে টুম্পাও নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আসি গো সব,
আসলাম দাদা।
হ্যাঁ বেশ, ঠিক আছে,
ভালো
হ্যাঁ হ্যাঁ
আবার আসবেন
থেকো সবাই।
থাকবেন, ভালো থাকবেন।
অবশ্যই, সময় করে
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব আনন্দ, খুব মানে ভালো লাগলো
আসবেন।
শশা মিষ্টি খুব ভালো খেলাম,
আপনাকে, মানে এত ভালো ব্যবহার।
বাহ, আমাদের
খুব ভালো
মাঠের থেকে জিনিস খুব ভালো তুললাম, ফুলটা the best.
শুনে খুব খুব খুশি হলাম আমরা। Thank you, thank you.
হ্যাঁ, ওই ফুলটাতে গিয়ে আমি খাবো পরে। ভাই এই প্রথম কত বছর বাদে যে ফুল খাচ্ছি জানি না।
বাস বাস, তাই বুঝি।
হ্যাঁ, কারণ যখন কি আসে, এখন তো সব হাইব্রিডের ফুল না, এত বড় বড় ওইগুলো দেখলেও খেতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা তো লোকালে দেশি।
তাহলে সময় করে আসবেন দিদি।
হ্যাঁ নিশ্চয়ই আসবো।
ভালো থেকো, খুব ভালো লাগলো।
আমিও খুব খুশি হয়েছি।
লক্ষ্মী, তোমরা আবার রান্না বান্না করো, তোমাদের রান্না বান্না আমরা
চললাম গো,
শেষ
দেখি।
শেষ শেষ সব।
চললাম লক্ষ্মী।
না কেন কি মনে করবো, চললাম রে।
দিদি ভালো থাকবেন, হ্যাঁ আবার দেখা হবে।
হ্যাঁ আমি লাল আলু কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম।
আসি। সবাই খুব ভালো।
তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না ওই তো একজন করবে খাবে, আমরা তার বাড়িতে চলে যাবো। এই আজকে লাল আলুর দম করেছি, চলে।
ঠিক আছে, অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you.